2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় নিরপেক্ষ ন্যায় থেকে লজিক আসবেই, আর সেই লজিকের উত্তর যদি চারিপদ ঘটিত দোষ হয় বা অবৈধ সাধ্য দোষ হয়, অবৈধ পক্ষ দোষ হয়, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হয়, তাহলে তুমি কিভাবে বুঝবে, তার উত্তর তুমি কিভাবে করবে? তো আজকের ক্লাস সেটাই। তো আজকের ক্লাস এই যে যুক্তিটা দেখছো, কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই ভারতের অন্তর্গত নয়, কাজে দুবাই কলকাতার অন্তর্গত নয়, এই যুক্তিটা, এই টাইপের যুক্তি যদি পরীক্ষা আসে তুমি ধরে ফেলবে যে এই টাইপের যুক্তির উত্তরটা হচ্ছে চারিপদ ঘটিত দোষ, আর বিচারটাও সঠিক তুমি করতে পারবে। কিভাবে করতে পারবে দেখে নাও, যাতে পরীক্ষায় দেখা মাত্রই তুমি বুঝে যাও যে এই উত্তরটা ওটাই হবে, ওই ধরনের লজিকই ওটার উত্তর ওটাই। আর একটা কথা বলছি, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলেই খাতার মতো সুন্দর করে অধ্যায় ধরে পেয়ে যাবে। যেমন এটা নিরপেক্ষ ন্যায়, এই অধ্যায় ভিজিট করো, 2025 ফুল টিউশন, লজিক যা যা আছে, যদি সঠিক লজিক মানে পরীক্ষা লিখে আসতে হয় তাহলে তোমাকে সেই ক্লাসগুলো করতেই হবে, আর সেই ক্লাসগুলো করলে তোমার উত্তর কোনোদিনও ভুল হবে না। সঙ্গে টিকাও আছে, 80-তে 80 গ্যারেন্টি। এবার বাকিটা তোমার ব্যাপার। তো এই ক্লাসটা চলো শুধু কি শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। এর প্রশ্ন কি, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। তো কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই ভারতের অন্তর্গত নয়, কাজে দুবাই কলকাতার অন্তর্গত, এটার উত্তর কী টাইপের কীভাবে করবে? পরীক্ষায় এইভাবে থাকবে, দুইটা যুক্তি দেওয়া থাকবে, যখনই এই টাইপের যুক্তি দেখবে তখন সেটা তুমি করবে চারিপদ ঘটিত দোষ। কিভাবে দেখে নাও, যৌক্তিক আকার এখান থেকে সাজাতে হবে, যৌক্তিক আকার উত্তর এখান থেকে। এটা সাজানোর নিয়ম হলো, এই যুক্তিটার মধ্যে যখন দেখবে অতএব সুতরাং কাজেই থাকবে, তার পরের বাক্যটার সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটার সিদ্ধান্ত। খোঁজার চেষ্টা করবো কোথায় আছে, কাজেই মিলে গেছে, তাহলে তার পরের বাক্যটার সিদ্ধান্ত মানে এটা, এই লাইনটা সিদ্ধান্ত। এবার যৌক্তিক আকার বা আদর্শ আকার সবার এইগুলো উত্তর বার করার নিয়ম হচ্ছে সিদ্ধান্ত নিচ থেকে উপরে উঠতে হবে, নিচের লাইনটা আগে বার করতে হবে। এটা দুবাই নয় কলকাতার অন্তর্গত ই বচন। কেন হলো এই লাইনটা? কারণ এই যে বললাম কাজেই, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটার সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটার সিদ্ধান্ত। তার মানে সবার আগে আমরা সিদ্ধান্ত বার করবো এই যুক্তির মধ্যে থেকে, তার মানে এটা আলটিমেটলি এটা বচন হবে। দুবাই কলকাতা, দুবাই কলকাতার অন্তর্গত নয়, তার মানে এটা ই বচন, দুবাই নয় কলকাতার অন্তর ই বচন। এখানে কোনো দেওয়া যাবে না, নাম জায়গার ক্ষেত্রে কোনো শুরুটা দেওয়া যায় না। ক্লিয়ার?
তো এই যে দুবাই আর যে কলকাতার অন্তর, এটা আলটিমেটলি উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ। এই উদ্দেশ্যপদটার নাম হচ্ছে এস, এই বিধেয়পদটার নাম কি পি। ক্লিয়ার? তো এখানকার তিনটার মধ্যে একটা লাইন নেওয়া হয়ে গেল, বাকি দুটো লাইন পড়ে থাকলো। এবার দ্বিতীয় লাইনটা দুবাই নয় ভারতের অন্তর্গত কেন হলো? কারণ এই যে এস শব্দটা, সিদ্ধান্তের এস শব্দটা এই দুটো লাইনের মধ্যে যে লাইনটা নেওয়া হয়ে গেছে সেটা বাদ দিয়ে এই এস শব্দ মানে দুবাই শব্দটা যেখানে থাকবে দুটো লাইনের মধ্যে সেটাই হবে দ্বিতীয় নম্বর লাইন। তো দুবাই শব্দটা কোথায় আছে এই দুটো লাইনের মধ্যে? এই এটা, তার মানে এটা হবে দ্বিতীয় নম্বর লাইন। দুবাই ভারতের অন্তর্গত নয়, তার মানে এটা হবে দ্বিতীয় নম্বর লাইন। এস শব্দটা যেখানে থাকবে সেটাই দ্বিতীয় নম্বর লাইন। দুবাই নয় ভারতের অন্তর্গত, এটাও আলটিমেটলি ই বচন। দুবাই নয় ভারতের অন্তর্গত ই বচন। ক্লিয়ার? এবার দুটো লাইন হয়ে গেল, যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে, ব্যাস দুটো লাইন আইডেন্টিফাই করে নিলাম, বাকি যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে, নিচ থেকে উপরে উঠতে হবে। ক্লিয়ার? তাহলে কিভাবে একটার পর একটা আসলো? সবার আগে সিদ্ধান্ত, তারপর এর শব্দটা যেখানে থাকবে সেটা দ্বিতীয় নাম্বার লাইন, তারপর যেটা পড়ে থাকবে সেটা সবার উপরে। আর সেটাও একটা বচন, সেটা কি কলকাতা ভারতের অন্তর্গত, এটাই এ বচন হবে, কলকাতা হয় ভারতের অন্তর্গত এ বচন। তাহলে সাজানোটা হয়ে গেল। এগুলো এই ক্লাসটা করে অবশ্যই বাকি ক্লাসগুলো ফুল টিউশনটা ভিজিট করে নেবে, ঠিক আছে? তারপরেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল সাজানো। এবারে কাজ কি মনে রাখবে, এরপরের কাজ হচ্ছে তোমাদের নিরপেক্ষণের কতগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো জানতে হবে। সেই নিয়মগুলো কি? সেই নিয়মগুলো হলো, আমি তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ক্লাসে এগুলো ডিটেলস আলোচনা আছে, প্রত্যেকটা প্র্যাকটিস করিয়েছি, নিয়ম সব লেখা আছে। প্রথম নিয়ম, নিরপেক্ষণের 10টা নিয়মের মধ্যে 4টা নিয়ম অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি সঠিক বিচার করতে পারবে। ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে 3টা পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তবে 9টি চতুষ্পদ বা 4টি পদ ঘটিত দোষে দুষ্ট। এটা প্রথম নিয়ম অ্যাপ্লাই করতে হবে। এই নিয়মটা অ্যাপ্লাই হয়ে গেলে, যদি এই নিয়মটা ফলো হয় তাহলে দ্বিতীয় নিয়মে আসবো। ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষে দুষ্ট হবে। ক্লিয়ার? এই নিয়মটা যদি ফলো হয়ে যায় তাহলে তৃতীয় নিয়মে আসবো। ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, ঠিক আছে? কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। এই নিয়মের ক্ষেত্রে আরেকটা দোষ হয় অবৈধ পক্ষদোষ, যদি অথবা দিয়ে। আবার যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ। 4 নম্বর নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্যে থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। এই 4টা নিয়ম অ্যাপ্লাই করে দেখতে হবে যে নিয়মগুলো অ্যাপ্লাই হয়েছে কিনা। যদি না হয় তাহলে প্রত্যেকটা দোষ লেখা আছে ওই নিয়মটার, ওটারই দোষ, আর এই প্রত্যেকটা লজিক আলাদা আলাদা। ক্লিয়ার?
তো এখানে দোষ হলো চারিপদ ঘটিত দোষ। কেন দোষ হলো? প্রথম নিয়মটা কি বলছে? প্রথম নিয়ম ন্যায় নিয়ম হলো তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না। এবার আমরা প্রথম নিয়মটা অ্যাপ্লাই করে দেখব। কি করে বুঝবে? এস শব্দ সিদ্ধান্তটা এস আর পি নিয়ে গঠিত, তো সিদ্ধান্তে এটা এস, এবার মিলাবো, পদগুলো মিলাবো। দুবাই দুবাই সেম শব্দ, এটা যদি এস হয় তাহলে ওটাও এস শব্দ। কলকাতার অন্তর্গত যদি পি হয় তাহলে কলকাতার অন্তর্গত যেখানে পাবো সেটা পি হওয়া উচিত, এটাও পি, এটাও পি হওয়া উচিত। তাহলে আলটিমেটলি এস শব্দ হচ্ছে কলকাতার অন্তর্গত, কলকাতার অন্তর্গত পি হচ্ছে না। তার মানে একটা শব্দ, প্রত্যেকটা শব্দ দুবার করে বসে। এস এস একটা শব্দ একটা পদ, কলকাতার অন্তর্গত দুটা পদ, এখানে একটা, এখানে একটা হয়ে আছে, আর এটা একটা সেম, এটা হিসাব মতো এম পদ হওয়া উচিত ছিল, তার মানে পদ হয়ে যাচ্ছে কটা? পদ হয়ে যাচ্ছে চারটা। তো কলকাতার অন্তর্গত কলকাতার অন্তর্গত হওয়ার সেম শব্দ হওয়া উচিত ছিল, বা কলকাতা কলকাতা হওয়া উচিত ছিল, হলো না। তাহলে হলো করে একটা, দুটা, তিনটা, সেম একটা, চারটা। তো চারটা পদ দেখা দিল। তো চারটা পদ হলে কি, তার মানে চারিপদ ঘটিত দোষ, প্রথম নিয়মটাই লঙ্ঘন হয়ে গেল। এই জন্য এই যে বলে দিয়েছে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমান তিনটা পদ থাকবে, তার বেশিও না কমও না, কমও থাকবে না বেশিও থাকবে না, তিনটাই থাকতে হবে। যদি তিনটির বেশি অর্থাৎ যদি তিনটির বেশি চারটি পদ থাকে তবে ন্যায়টি কি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। তাহলে এখানে তিনটার বেশি পদ দেখা যাচ্ছে, এই জন্য এটা চারিপদ ঘটিত দোষ। তো এই জন্য যেমন এই যে চারিপদ ঘটিত দোষ হলে তাহলে কি টাইপের উদাহরণ থাকবে, এই টাইপের উদাহরণ থাকবে, তখনই বুঝে যাবে যে এটা চারিপদ ঘটিত দোষ। সেম দ্বিতীয় নিয়মটা, ওটা যদি দোষ না হয় তবে দ্বিতীয় নিয়মে আসবে, এখানেও অব্যাপ্য হেতু দোষের দোষ হবে, ওটা কেমন যুক্তি তার আলাদা লজিক আছে। তৃতীয় নিয়মে দেখো অবৈধ সাধ্য দোষ অবৈধ পক্ষ দোষ হয়, কি যুক্তি সেটার আলাদা নিয়ম আছে। চতুর্থ নিয়ম দেখো নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ কি আলাদা যুক্তি সেটার আলাদা। প্রত্যেকটা ক্লাস যতক্ষণ না তুমি করবে ততক্ষণ তোমার মাথার মধ্যে ঢুকবে না যে ওই লজিকটা কীরকম এই লজিকটা কীরকম। যখন সবগুলো মাথার মধ্যে করে নেবে তখন একদম সম্পূর্ণ লজিক তোমার ক্লিয়ার, ব্যাস আর লজিক নেই। এবার আমি সব লজিক আইডেন্টিফাই করতে পারবো। ওই একটা শুধু লজিক করে বাকি ক্লাস লজিকগুলো করবো না, আর তুমি ভাববে যে আমি পরীক্ষায় সঠিক উত্তর করে আসতে পারবো, কোনোদিনও পারবে না। কারণ প্রত্যেকটা লজিক তোমার মাথার মধ্যে আগে ঢোকাতে হবে। যেমন এটা চারিপদ ঘটিত দোষ, তাহলে চারিপদ ঘটিত দোষ কখন হলো? এই টাইপের যুক্তি যখন থাকবে তখনই চারিপদ ঘটিত দোষ। আর কেন হলো সেটা তো আমি বলেও দিলাম, ক্লিয়ার? তাহলে এটা চারিপদ ঘটিত দোষের যুক্তি। তাহলে এই টাইপের যখনই যুক্তি থাকবে, এরকম যুক্তি থাকবে, তখনই তুমি বুঝবে এটা চারিপদ ঘটিত দোষ। এবার বিচার, বিচার কি? একটা কথা মনে রাখবে, চারিপদ ঘটিত দোষে কোনো সংস্থান হয় না, এগুলো যা আছে সব অবৈধ মূর্তি। তো সংস্থানই যেহেতু নাই, মূর্তি লেখার কোনো দরকারই নেই। লিখলেও তুমি নাম্বার পাবে, ঠিক আছে, কিন্তু না লিখলেও নাম্বার পাবে। আলটিমেটলি সংস্থান হচ্ছেই না, যেটা আছে সেটা সব অবৈধ মূর্তি, ক্লিয়ার? তো সংস্থানই হচ্ছে না, চারটা পদে কোনো সংস্থান হয় না, তাই সংস্থান লেখার দরকার নেই।
বিচার। এবার বিচার কেমন? বিচার হচ্ছে প্রত্যেকটার একটা নিয়ম আছে, নিয়মটা লঙ্ঘন করেছে বলেই তো তার বিচার হবে। দোষ যেহেতু হয়েছে তার বিচার তো অবশ্যই হবে কোর্টে। তো কোর্টে বিচার করতে গেলে কি হবে? বলা হবে যে এই এই নিয়ম ছিল, এই নিয়ম লঙ্ঘন করা হয়েছে, তাই এই দোষ। এটার নিয়ম কি? নিয়মটা প্রত্যেকটা বিচারে আমার প্রত্যেকটা লজিকের, এই নিরপেক্ষণের প্রত্যেকটা লজিক ক্লাসে দেখবে শুরুতে আগে নিয়মটা বলা হয়। কোন নিয়মটা বলবে? যে নিয়মটা দেখে তুমি এখানে বুঝতে পারলে দোষটা হলো, সেই নিয়মটাই অ্যাপ্লাই করতে হবে, এখানে বলতে হবে, তারপর তোমাকে ব্যাখ্যাটা করতে হবে। তো তুমি কি করে বুঝতে পারলে যে এটা দোষ হলো? এই যে তোমার মনের ভাষাটা, এ তোমার মনের কথাটা তুমি বুঝতে পারলে কি করে? এই যে জায়গাটা যেভাবে তুমি বুঝতে পারলে সেই কথাটাই তোমাকে এখানে লিখতে হবে এই বিচারটা সেটাই। তো এই যুক্তিটি চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষে দুষ্ট। ক্লিয়ার? যখন যেটা দোষ হবে তখন সেটা লিখতে হবে। বাকি ক্লাসগুলো দেখবে সিমিলারিটি আছে। ক্লিয়ার? কারণ কেন? কারণ এবার ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না বা কমও না, যেটা যেটা নিয়ম সেটা লিখতে হবে। কোন নিয়মটা, তাই বলে অন্য না, যে দোষটা হলো সেই কোন নিয়মটা লঙ্ঘন করে দোষ হলো সেই নিয়মটা লিখতে হবে। তো এই নিয়মটা লঙ্ঘন করে দোষ হলো, এই জন্য যে নিয়মটা লঙ্ঘন করলো সেই নিয়মটা এখানে লিখতে হবে। যে প্রথম নিয়মটা লঙ্ঘন করলো ওই নিয়মটা লিখতে হবে, তাই লিখলাম। কিন্তু এখানে যে কিন্তু এখানে থেকে শুরু করতে হবে, কিন্তু এখানে এবার যেটা ঘটলো সেটাই লিখতে হবে। এখানে ভালো করে তো, কিন্তু এখানে দুবাই একটি পথ, কলকাতার অন্তর্গত একটি পথ, কলকাতা একটি পথ, ভারতের অন্তর্গত একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, চারিপথ ঘটিয়ে দোষ দুষ্ট। ব্যাস, এখানে তাই ব্যাখ্যা করা হয়েছে। ভালো করে দেখো, দুবাই একটি পথ, কলকাতার অন্তর্গত একটি পথ, কলকাতা একটি পথ, ভারতের অন্তর্গত একটি পথ, এমন করে কটা দেখা গেল? চারটাই দেখা গেছে, তো সেটাই লেখা হয়েছে। তাহলে কি এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং চারিপথ ঘটিত দুষ্ট। ব্যাস, এই হলো অবৈধ, অবৈধ প্লাস কি চারিপথ ঘটিত দোষের বিচার। তো এইভাবে যে যুক্তি যেভাবে তুমি বিচারটা করলে বাকিগুলো সেমভাবেও একইভাবে নিয়ম লিখে বাকিভাবে বিচার করতে হবে। খুব সুন্দর করে প্রত্যেকটা লজিক করে দিয়েছি, তাই একটা ক্লাস করলে হবে। যেমন তুমি বুঝে গেলে যে চারিপথ ঘটিত দোষ, এরকম যখন যুক্তি থাকবে তখন চারিপথ ঘটিত দোষ শুধু একটা না অনেকগুলো লজিক করে দিয়েছি, প্র্যাকটিস আছে সঙ্গে প্রত্যেকটা আলাদা আলাদা লজিক আছে। তাই প্রত্যেকটা আলাদা আলাদা লজিক যখন তুমি যতক্ষণ না তুমি করবে ততক্ষণ তোমার মাথার মধ্যে ঢুকবে না বাকি লজিকগুলো কীরকম। তাই বাকি লজিকগুলো তোমার ক্লাসগুলো দেখতে হবে। ক্লিয়ার? তাহলে চারিপথ ঘটিত দোষ হলো, কোনোটা যুক্তি দেখবে যে অবৈধ সাধ্য দোষ, কোনোটা দেখবে অবৈধ পক্ষ দোষ, কোনোটা দেখবে অব্যাপ্য হেতু দোষ, কোনোটা দেখবে নয়ার্থক আশ্রয়, কোনোটা দেখবে কোনো দোষই নেই, এখানে দোষ নেই, সংস্থার মূর্তি আছে, সেক্ষেত্রে তার বিচার কি? প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস। তো দোষ হয়েছে তার জন্য এটা বিচার। আশা করি বুঝাতে পারলাম। তো এই হলো ক্লাস। এবার বাকি ক্লাসগুলো অবশ্যই ভিজিট করে দেখে নাও যদি 80-তে 80 পেতে হয়।